বাংলাদেশে কি নতুন মোবাইল অপারেটর আসতেছে, নাম আবার BTCL? তাদের তো আসলে নিজস্ব টাওয়ার নাই, তাহলে কিভাবে মোবাইল সেবা দিবে? তারা আসলে MVNO সিম লঞ্চ করবে। এখন কথা হচ্ছে এমভিএনওটা আসলে কি? MVNO ফুল ফর্ম যদি বলি তাহলে হচ্ছে মোবাইল ভার্চুয়াল নেটওয়ার্ক অপারেটর। আমরা যে বর্তমানে যে সিমগুলো ইউজ করি সেই সিমগুলো কিন্তু হচ্ছে মোবাইল নেটওয়ার্ক অপারেটর। তো বুঝতেই পারছেন যে একটা পার্থক্য আছে। বাট মজার ব্যাপার হচ্ছিল তারা কিন্তু স্পেশাল কিছু সার্ভিস নিয়ে বাংলাদেশে কাজ করবে। এখন কথা হচ্ছে যে BTCL আসলে কিভাবে সিম বিক্রি করবে। এখন অনেকে আসলে কনফিউজড হয়ে যাচ্ছেন, আমি একদম সহজ ভাষায় ক্লিয়ার করে বুঝাই। তারা কি করবে, একটা বড় মানে নিজস্ব যেহেতু টাওয়ার নাই, তারা হচ্ছিল কোনো বড় আপনার হচ্ছিল অপারেটর থেকে তাদের যে টাওয়ার আছে সেটা ভাড়া নিবে। দেন হচ্ছিল তারা তাদের সিম লঞ্চ করবে, সিমটা আপনি পারচেস করলেন, ওই অপারেটরের যে টাওয়ারগুলো আছে তার মাধ্যমে আপনাকে আসলে সেবা দিবে। ফর এক্সাম্পল মনে করেন যে তারা টেলিটকের টাওয়ার ভাড়া নিল, টেলিটকের টাওয়ারের মাধ্যমে তারা তাদের নিজস্ব ব্র্যান্ডিং এর সিম বিক্রি করে আপনি ওই সিম দিয়ে আসলে ডাটা প্যাক বলেন বা ভয়েস কল বলেন বা মোবাইল অপারেটরের যে সুবিধাগুলো আছে সেগুলো আপনি নিতে পারবেন সাশ্রয়ী মূল্যে। এখানে কথা হচ্ছে যে সাশ্রয়ী মূল্যটা হলো ফ্যাক্টর, কারণ হচ্ছে যে অন্যদের সাথে কম্পিট করার জন্য এই অপারেটরটা আসলে এইভাবে আসতেছে। তাতে হচ্ছে দেখা গেল মানে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে ধরেন তারা টেলিটকের টাওয়ার ভাড়া নিল প্রথম অবস্থায়, পরবর্তীতে হয়তো বা জিপি টাওয়ার ভাড়া নিল, কোনো কোনো জায়গায় হচ্ছে হলো আপনার এয়ারটেলের টাওয়ার ভাড়া নিল। যেই জায়গাগুলোতে যেই নেটওয়ার্কটা স্ট্রং চাইলে কিন্তু তারা সেগুলো ভাড়া নিয়ে একটা বেটার বা বেস্ট সার্ভিস দিতে পারে। সো এটা আসলে তাদের নিজস্ব পলিসির ব্যাপার, বাট আমার কাছে মনে হচ্ছে যে যদি তারা চায় সব অপারেটর থেকেও কিন্তু বেটার সার্ভিস তারা আসলে দিতে পারবে। কারণ হচ্ছে যে তাদের কিন্তু রেস্ট্রিক্টেড না যে তারা নিজস্ব টাওয়ার আছে, আমার পাঁচটা টাওয়ার আছে, ছটা টাওয়ার আছে। তারা কিন্তু দেখা যাচ্ছে যে আমি জিপির পাঁচটা টাওয়ার নিলাম, এয়ারটেলের পাঁচটা টাওয়ার নিলাম, অমুক এলাকার অমুক টাওয়ারটা ভালো বা ওই জায়গাটা এই অপারেটরটা ভালো কাজ করছে, সেখান থেকে টাওয়ার ভাড়া নিয়ে কিন্তু তারা সার্ভিসটা দিতে পারে। এটা হচ্ছে না জাস্ট আমার ধারণা। এখন অনেকে আরেকটু কনফিউজ হতে পারেন, সেক্ষেত্রে আমি জাস্ট আপনাকে আরেকটু ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে আপনার ফোন ইউজ করে আপনি বর্তমানে যে সিম অপারেটরগুলো আছে সেগুলো থেকে যে যে সুবিধা পান, ফর এক্সাম্পল কল, মেসেজ, তারপর হচ্ছে ইন্টারনেট, এই ধরনের সার্ভিসগুলো সেম জিনিস থাকবে, কিন্তু তাদের নিজস্ব কোনো টাওয়ার থাকবে না, তারা ভাড়া টাওয়ার দিয়ে আপনাকে সার্ভিস দিবে। এক্ষেত্রে আমার কাছে মনে হয় কোয়ালিটি অনেক ভালো হইতে পারে, আবার অনেক খারাপ হইতে পারে, কারণ হচ্ছে ওই টাওয়ারের উপর ডিপেন্ড করে। এখন তারা যদি ভালো ভালো টাওয়ারগুলো নেয় বা ভালো ভালো কোম্পানির সাথে যদি ডিলিংসে যায়, তাহলে সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে একটা গুড অপরচুনিটিস হতে পারে। এবং তাদের যে মেন লক্ষ্য আমার কাছে যেটা মনে হলো সেটা হচ্ছে স্কুল, কলেজ, সরকারি প্রতিষ্ঠান। সো যেহেতু ওয়ান কাইন্ড অফ গভর্নমেন্টের একটা সিম, সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আসলে সাশ্রয়ী রেটে কল রেট পেতে পারেন, এসএমএস পেতে পারেন বা আপনার হচ্ছে ইন্টারনেট পেতে পারেন। সো এটা তো ডেফিনেটলি হবে, আদারওয়াইজ কম্পিটিশনে তো টিকার কোনো সুযোগ নাই। এছাড়াও তারা পর্যায়ক্রমে ট্রিপল পে, কোয়াড পে এই ধরনের সার্ভিস নিয়ে আসতেছে, এটা নিয়ে আমরা ভিডিও দিব। যদি ভিডিওটি পাবলিশড হয়ে থাকে তাহলে এখানে লিঙ্ক পেয়ে যাবেন, আদারওয়াইজ ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো BTCL এর এই সিমটা আসলে কতটা কার্যকর হবে, আপনার কাছে কি মনে হয় যে আসলেই তারা কি মার্কেটে টিকতে পারবে কিনা বা বেটার আসলে সার্ভিস দিতে পারবে কিনা, সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আপনি এক্সিস্টেন্ট যে আপনি অপারেটরটা ইউজ করছেন বা যে সিমটা ইউজ করছেন সেটা সার্ভিস কেমন পাচ্ছেন সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।